ওয়াও, অসাধারণ লুকে দরদ সিনেমার নায়িকা সোনাল চৌহান নেট দুনিয়ায় ভাইরাল।
দরদ সিনেমার আরেকটি পোস্টারে নায়িকা সোনাল চৌহানকে অসাধারণ লাগছে।
লাল শাড়ি লাল চুড়িতে বলিউডের নায়িকা সোনাল চৌহান এবং গাঁদা ফুলের মাঝখান থেকে যেভাবে তাকিয়েছে,
মনে হচ্ছে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে শাকিব খানের দিকে।
এই পিকচারটি মূলত একটি রোমান্টিক গানের একটি পিকচার, যা রীতিমতো নেট দুনিয়া কাঁপাচ্ছে।
দরদ সিনেমার একের পর এক পোস্টার দিয়ে ভক্তদেরকে চমকে দিচ্ছেন অনন্য মামুন।
বলিউডের যাত্রা শাকিব খান যে বড় একটি ধামাকা দিচ্ছে তা একের পর এক পোস্টারের মাধ্যমে
প্রমাণ দিয়ে যাচ্ছেন নায়িকা সোনাল চৌহান।
এরই ধারাবাহিকতায় আজ এইমাত্র একটি পোস্টার আমাদের হাতে এসছে, ইতিমধ্যে ভিডিওর স্ক্রিনে তা দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা, এই পোস্টারটিতে নায়িকা সোনাল চৌহানকে কেমন লাগছে সেটি কিন্তু ভিডিওর কমেন্টে জানাতে একদমই ভুলবেন না।
পাশাপাশি শাকিব খানের একটি পোস্টারও দেখতে পাচ্ছেন। শাকিব খানকে কেমন লাগছে সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি
এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।